আমাদের সমাজে এমন কিছু পরজীবী মানুষ আছে যারা নিজের শক্তির ওপর বিশ্বাস করে বেঁচে থাকতে পারে না। তাদের শিরদাঁড়া আছে তো ঠিকই, কিন্তু তাদের শিরদাঁড়ায় জোর নেই, তাদের শিরদাঁড়ার ওপর নিজেদেরই বিশ্বাস নেই, তাই তারা অন্যদেরকে অবলম্বন করে বেঁচে থাকে। তারা নিজের শক্তির ওপর বিশ্বাস করতে পারে না, তারা পরজীবী। পরজীবীরা কখনোই স্বয়ং সম্পূর্ণভাবে নিজের ওপর নির্ভর করে বেঁচে থাকতে পারে না। মানুষ হয়ে যদি পরজীবী মানুষের মতো বেঁচে থাকো তাহলে এই সমাজ কখনোই তোমার মূল্য দেবে না। সত্যকে সত্য বলা আর অন্যায়কে অন্যায় হিসেবে চিহ্নিত করতে পারা মানুষের সংখ্যা আজকের সমাজে অনেকটাই কম তুলনামূলকভাবে। সমাজে কিছু মানুষকে লক্ষ্য করেছি যারা অন্যদের ওপর বেশি দোষ দেয়, তারা নিজের দোষটাকে কখনোই দেখে না, এই জন্য তারা অপর মানুষকে কখনোই ক্ষমা করতে পারে না। তাদের মনের মধ্যে অহংকার, বিদ্বেষ আর রাগ বেশি থাকার জন্যই তারা নিজেদের ভুলগুলোকে ধরতে পারে না, আর নিজেদের ভুলগুলোকে ধরতে না পারার কারণে তারা জীবনে বারবার ব্যর্থ হয়ে যায়, মনকে সংযত করতে পারে না। অসংযত মনের কারণে তারা জীবনে যেগুলো পেতে চায় সেগুলো পাচ্ছে না, কারণ তাদের মন অস্থির আছে, তাদের মনের মধ্যে রাগ আছে, অহংকার আছে এবং অন্যকে দোষ দেওয়ার মানসিকতা সব থেকে বেশি আছে। আমরা একজন মানুষকে সঠিকভাবে কখনোই বিচার করতে পারি না। আমরা যদি একটা মানুষের সঙ্গে সারা জীবনও কাটাই তবু তার গতি প্রকৃতি সম্পর্কে সঠিকভাবে আমরা অবগত হতে পারি না। এটা পারারও কথা নয়, কারণ মানুষ প্রতি মুহূর্তে পরিস্থিতি এবং সময় অনুযায়ী বদলে যায়। মানুষের এই পরিবর্তনে মানুষের নিজেরও কোনো হাত থাকে না। সময় আর পরিস্থিতি মানুষকে কখন যে পরিবর্তন করে দেয় সেটা কেউ বলতে পারবে না। তাই অন্ধভাবে কাউকে বিশ্বাস করো না কখনো।